আসসালামু আলাইকুম। আজকে আমি দোকানের মতো পারফেক্ট করে সাদা মিষ্টি বানিয়ে দেখাবো। অনেক আপু অনুরোধ করেছেন যে দোকানের মতো মিষ্টি বানাতে। আমি চেষ্টা করেছি একদম দোকানের মতো পারফেক্ট করে মিষ্টি বানাতে। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। প্রথমে চুলায় প্যানে নিয়েছি দেড় লিটার লিকুইড দুধ। এখানে আমি গরুর দুধ নিয়েছি, আপনারা যে কোনো লিকুইড দুধ নিতে পারবেন। এখন আমি অনবরত নেড়ে চেড়ে একটা বলক তুলে নিব। ভালোভাবে একটা বলক চলে আসলে আমি চুলা অফ করে দিব। আর এখানে নিয়েছি ভিনেগার, চার টেবিল চামচ ভিনেগার আর চার টেবিল চামচ পানি মিক্স করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি। দিয়ে একটু নেড়ে চেড়ে নিলেই দেখা যাবে যে ছানা কেটে সবুজ পানি বের হয়ে গেছে। তখনই বুঝতে হবে ছানা ভালোভাবে কেটে গেছে। এখন একটু ছানা আমি চাপ দিয়ে দেখব। যদি দেখেন যে ছানা শক্ত আছে, মানে শক্ত হয়ে গেছে, তাহলে বুঝতে হবে ছানা পারফেক্টভাবে হয়েছে। আর যদি দেখেন গলে যাচ্ছে, তাহলে এই গরম পানির মধ্যে রেখে একটু সময় রেখে তারপর ঢেলে নেবেন। এখন আমি সাথে সাথেই স্ট্রেনারে ঢেলে তিন চারবার পানি চেঞ্জ করে ধুয়ে নিয়েছি। এখন আমি ভালো করে পানি চেপে চেপে ফেলে দিব, দিয়ে ঝুলিয়ে রাখবো এক ঘন্টা। এক ঘন্টা পর আমি প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি আর ছানার দলা ভেঙে নিচ্ছি। ছানা কিন্তু এইরকম ঝরঝরা হতে হবে, তাহলে একদম পারফেক্ট হবে। ছানা যদি পারফেক্ট হয় তাহলে মিষ্টিও পারফেক্ট হবে। আর ছানা যদি গলে যায় তাহলে মিষ্টি কিন্তু ভালো হবে না। এখন ছানার দলা ভেঙে আমি এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে একটা বাটিতে নিয়ে নিচ্ছি শুকনো উপকরণ। ময়দা নিয়ে নিচ্ছি দুই চামচ, আর কাঁচা সুজি নিয়ে নিচ্ছি দুই চামচ, আর কর্নফ্লাওয়ার নিয়ে নিচ্ছি দুই চামচ। সব আমি দুই চামচ করে নিয়ে নিচ্ছি। আর গুঁড়া দুধ নিয়ে নিচ্ছি দুই চামচ। আর বেকিং পাউডার দিয়ে দিচ্ছি দুই চিমটি। বেকিং পাউডার দিতে হবে, বেকিং সোডা দিলে কিন্তু হবে না। আর দুই চিমটি দিতে হবে, এর চেয়ে বেশি দেওয়া যাবে না। আর এলাচের গুঁড়া সামান্য পরিমাণে দিয়ে দিলাম সুন্দর ফ্লেভারের জন্য। আর তেল দিয়ে দিচ্ছি এক চামচ। এখন ভালো করে ঘষে ঘষে মিক্স করে নেব। আর চিনি দিয়ে দিচ্ছি এক চামচ। মেশানো হয়ে গেলে আমি এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে ছানা ভালো করে হাতের তালু দিয়ে প্রেস করে করে মথে নেব। আপনারা চাইলে বড় জায়গায় নিয়েও মথে নিতে পারেন। আমি এই রকম করে তিন চার মিনিট ধরে মথে নেব। একদম ক্রিমের মতো হয়ে গেলে এর মধ্যে আমি শুকনো উপকরণ অ্যাড করে দেব। এইরকম একদম ক্রিমের মতো করে মথে নিতে হবে। এখন আমি শুকনো উপকরণ অ্যাড করে দিচ্ছি, দিয়ে ভালো করে এইরকম করে মাখিয়ে নেব। তারপর আমি ঢেকে রাখবো, রেখে চিনি শিরা তৈরি করে নিব।
চুলে একটা পাত্র বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি চিনি। এখানে দুই কাপ চিনি নিয়েছি আর পানি দিয়ে দিচ্ছি তিন কাপ। পরে আমি পানি অ্যাড করব, এর জন্য তিন কাপ দিয়ে দিচ্ছি। এখন আমি নেড়ে চেড়ে জাল করে বলক তুলে নিব। ভালোভাবে বলক হতে থাকুক, এদিকে মিষ্টিগুলো বানিয়ে নেব। আর একটু মথে নেব, নিয়ে আমি লেচি কেটে নেব, তাহলে প্রত্যেকটা মিষ্টি সমান হবে। ছোট ছোট করে সমান করে লেচি কেটে নিতে হবে। তারপরে একটা করে লেচি নিয়ে আমি গোল করে গোল্লার শেপ দিয়ে নিচ্ছি। এই ছোট ছোট মিষ্টি যখন আমি শিরার মধ্যে দিব তখন ফুলে একদম বড় বড় হয়ে যাবে। এরকম করে সবগুলো মিষ্টি আমি বানিয়ে নেব। আর মিষ্টির গায়ে কিন্তু ক্র্যাক থাকা যাবে না, একদম মসৃণ করে মিষ্টিগুলো বানিয়ে নিতে হবে। যদি দেখেন যে মিষ্টিগুলো ফেটে ফেটে যাচ্ছে তাহলে সামান্য পরিমাণে পানি দিয়ে ভালো করে বানিয়ে নেবেন। সবগুলো বানানো হয়ে গেছে। সাথে সাথে আমি চিনি শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। শিরা ভালোভাবে বলক উঠে গেছে, সবগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে চুলার আঁচ হাই হিটে করে আমি ঢেকে জাল করব তিরিশ মিনিট। আর পাঁচ মিনিট পর ঢাকনা খুলে মিষ্টিগুলো আলতো করে নিয়ে ছেড়ে দিব। পাঁচ মিনিট পরে দেখুন মিষ্টিগুলো ফুলে বড় বড় হয়ে গেছে, আবারও ঢেকে দিচ্ছে। দশ মিনিট পর আমি ফিরে আসলাম, ফুটন্ত গরম পানি অ্যাড করে দিচ্ছি। দশ মিনিট পর থেকে ফুটন্ত গরম পানি অ্যাড করে দিতে হবে দুই চামচ করে। আবারও ঢেকে দিচ্ছি। দশ মিনিট পর থেকে পাঁচ মিনিট পর পর ফুটন্ত গরম পানি অ্যাড করে দিতে হবে। চিনি শিরা কখনোই ঘন হতে দেওয়া যাবে না। তিরিশ মিনিট আমি মিষ্টিগুলো জাল করে নিয়েছি আর মাঝে মাঝে ফুটন্ত গরম পানি অ্যাড করে দিয়েছি। দেখুন মিষ্টিগুলো ফুলে একদম বড় বড় হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে রেখে দিব চার ঘন্টা। সারা রাত রেখে দিলে আরও বেশি ভালো হয়। চার ঘন্টা পর আমি মিষ্টি আপনাদেরকে দেখাবো। চার ঘন্টা পর ফিরে আসলাম। দেখুন মিষ্টিগুলো রস খেয়ে রসে একদম টইটুমুর হয়ে গেছে। এখন আমি মিষ্টিগুলো সার্ভ করে নিচ্ছি। দেখলেন তো কত সহজে হয়ে গেল দোকানের মতো একদম পারফেক্ট সাদা মিষ্টি। আমার এই ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে যে কেউ এইরকম সাদা মিষ্টি বানাতে পারবেন। ভিডিও যদি স্কিপ করেন তাহলে ভুল হয়ে যাবে, তাই বলবো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। খুবই মজার হয়েছে মিষ্টিগুলো, একদম পারফেক্ট। যারা মিষ্টি বানাতে জানেন তারা দেখলেই বুঝতে পারবেন কতটা পারফেক্ট হয়েছে। একটা মিষ্টি কেটে দেখাচ্ছে কতটা রস ঢুকেছে, দেখলেই বোঝা যাচ্ছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।